অযোধ্যার অক্ষত চাল সীমান্ত পেরিয়ে পৌঁছালো বাংলাদেসে। আগামী 22 তারিখ রাম মন্দির উদ্বোধন, তারই আগে বনগাঁর বিধায়ক সহ হিন্দু সনাতনী সম্প্রদায়ের মানুষদের হাত ধরে পেট্রাপোল সীমান্তে জিরো পয়েন্টে দাঁড়িয়ে বাংলাদেশি সনাতনী হিন্দু ধর্মের মানুষের হাতে তুলে দেওয়া হলো অযোধ্যার পূর্ণভূমির রামচন্দ্রের পূজিত চাল। সঙ্গে ছিল রাম জন্মভূমি ছবি সহ লিফলেট। পাশাপাশি প্রধানমন্ত্রীর বার্তা অনুযায়ী আগামী 22 তারিখ বাংলাদেশের হিন্দু সনাতনী ধর্মের সকলের বাড়িতে সন্ধ্যা প্রদীপ প্রজ্বলনের আমন্ত্রণ জানানো হয়। এদিনের এই কর্মসূচিতে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানরা উপস্থিত ছিলেন। রাম জন্মভূমির অক্ষত চাল হাতে পেয়ে খুশি বাংলাদেশের হিন্দু সনাতনী ধর্মের মানুষেরা। শুভ সন্ধিক্ষণের সাক্ষী থাকতে চলেছে গোটা বিশ্বের পাশাপাশি বাংলাদেশও।
রাম মন্দিরের যে চাল, সেটা বাংলাদেসে পাঠালেন, কি বলবেন?
দেখুন, এরা সমগ্র সনাতনী হিন্দুদের গর্বের বিষয়। দীর্ঘ 500 বছর ধরে যে প্রভু রামচন্দ্র তার জন্মস্থানে, তার সেই জায়গায় যেখানে পূজিত হওয়ার কথা সেখানে হতে পারেনি। আজকে আগামী 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং সমগ্র ভারতবর্ষের সনাতনীদের যে মহৎ লড়াইয়ের ফল আগামী 22 তারিখ পেতে চলেছে। সেই উদ্দেশ্যে অযোধ্যা যে অক্ষত প্রসাদ, অক্ষত যে চাল, সেই চালটাকে বাংলাদেশের যেসব হিন্দুত্ববাদী সংগঠন আছে তাদের হাতে তুলে দেওয়া হয়।
এক্ষেত্রে দেখা গেল খানিক সময়ের জন্য হলো যে দুই দেশের যে কাঁটাতারের যে ভাগ, সেটা
দেখুন, বাস্তব কথা বলতে গেলে এই উপমহাদেশটা সমগ্র সনাতনীদের ছিল। আজকে আরব সাম্রাজ্যবাদ তারা এই উপমহাদেশে আক্রমণ করে তাই সেই সনাতনীদের ধর্মান্তকরণ করেছিল, যার ফলস্বরূপ আজকে ধরুন কেউ মুসলিম ধর্মে দীক্ষিত, মুসলিম ধর্মাবলম্বী হয়ে গেছেন, কেউ খ্রিস্টান। কিন্তু বাস্তবে দেখতে গেলে তাদের পূর্বপুরুষ, তিন চার পুরুষ আগে তারা কিন্তু এই হিন্দু ধর্মেই ছিল, সনাতনই ছিল। তাদের যে আবেগ, রক্তের যে একটা টান, সেই টানটাকে তো আর আমরা উপেক্ষা করতে পারি না। সেই টানটাকে নিয়েই আজকে যে অযোধ্যার যে অক্ষত প্রসাদী চাল, সেটা তাদের হাতে তুলে দেওয়া হলো।
কাদের হাতে তুলে দিল?
বাংলাদেশে সব হিন্দুত্ববাদী সংগঠন আছে, সংগঠনের কিছু প্রতিনিধি আসছিল, বিভিন্ন সংগঠন আছে, সেই প্রতিনিধির হাতে তুলে দেওয়া হলো।